হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখো আমি কি রান্না করতে চলেছি এখন বলো তো। এটা হচ্ছে তোমার পটল মাছ দিয়ে তোমার পেঁয়াজ দিয়ে ঝাল, পটল মাছের ঝাল। তো দেখো আমি কতগুলো মাছ নিয়ে নিয়েছি, এখানে চারশো গ্রাম মাছ নিয়েছি। তো দেখো অনেকগুলো হয়েছে, পনেরো থেকে ষোলো পিস মাছ হয়েছে। তো চলো এই মাছগুলোকে আমি এখন সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নেবো। আমি তো জানি পটল মাছ, কিন্তু মাছালা আর একটা নাম বললো জানো, কিন্তু ওই নামটা আমার মনে নেই। তবে আমি জানি এগুলো পটল মাছ, কিন্তু এর থেকে বড় বড় সাইজের হয়, ওগুলো খেতে খুব টেস্ট লাগে। তো চলো দেখো আমি ভালো করে কেটে ভালো করে ফাইনালি ধুয়েই চলে এসেছি। আর এখানে আমি রেসিপির জন্য একটা টমেটো দিয়েছি বড়, আর দেখো পেঁয়াজ দিয়েছি তিন থেকে চারটে, আর রসুন নিয়েছি কখন, আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো চলো দেখো এখন এই মাছগুলোকে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়ে তারপরে আমি দেখো আবার চলে আসছি, সঙ্গে থাকো পাশে থাকো। আর তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি লবণ আর হলুদ কিছুটা দিয়ে দিয়েছি, এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। তো দেখো ফাইনালি আমার মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখা হয়ে গেছে। তো আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছি। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। তো দেখো আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে সুন্দর করে মচমচে করে ভেজে নেব। মাছগুলো খেতে সত্যিই খুব অসাধারণ লাগে, খুব টেস্ট লাগে। তোমরা কি এই মাছটাকে কী বলো আমি জানি না, তবে আমি এই মাছটাকে পটল মাছ বলি। তবে মাছালা একটা কী যেন নাম বললো, আমি নামটা ভুলে গেছি। যাই হোক তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না নামটা। যদি এরপরে নেক্সট ভিডিও নিয়ে আমি এরকম মাছ নিয়ে আমি রেসিপি বানিয়ে, তাহলে আমি ওই নামটা পুরোটা ফুল বলবো, ঠিক আছে। তবে আমি আমার ডাক নামটাই দিলাম, তোলা নামটা মনে নেই। তো যাই হোক আমি একবার মাছটা ভাজা হয়ে গেছে, আবার দ্বিতীয়বার আবার দিয়েছি, একই রকমভাবে আমি ভেজে নেব। তো চলো দেখো মাছগুলো সত্যি অসাধারণভাবে ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। ওগুলো খেতে সবথেকে লবণ আর তোমার লেবু দিয়ে, লবণ আর লেবু দিয়ে যদি মাখিয়ে খাওয়া যায়, উফ, গরম গরম ভাতের সাথে ভাজা অসাধারণ লাগে খেতে। তো চলো তেল দিয়েছি, তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু আমি ঝাল করব, একটু রসালো রসালো ভাব মতন ঝাল করব পেঁয়াজ দিয়ে, তার জন্য পেঁয়াজ দিয়ে করছি। এই মাছটাকে একমাত্র ঝালই ভালো লাগে, ঝোল টোল করলে ভালো লাগবে না। তো দেখো আমি কিছুটা লঙ্কা দিয়ে দিয়েছি এখানে, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি শুকনো লঙ্কাও দেবো। যে লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, কতগুলো লঙ্কা দিয়েছি জানো, লঙ্কাগুলো একটুও ঝাল নেই, লঙ্কাগুলো একদম কচি কচি হয়ে গেছে। যাই হোক আমি দেখো এখন পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব।
একটু লাল লাল করে সুন্দর করে বাদামি কালার যতক্ষণ না আসবে আমি ততক্ষণ ভেজে নেব। তো এখানে চলো আমি এখন ভালো করে ভেজে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ আমি লবণ দিয়ে দেবো, কিছুটা পরিমাণ আমি হলুদ গুঁড়ি দিয়ে দেবো। তো আবারও আমি নাড়াচাড়া করে নেব। আমি লবণ হলুদটা একটু দেরিতে দিয়েছি, কেননা পেঁয়াজটা দিয়ে জল বেরিয়ে যেতে পারে, ওই জন্য আমি আগে থেকে পেঁয়াজটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। পরে লবণ আর তোমার জিরার ওই সরি তোমার হলুদ গুঁড়িটা দিয়েছি। তো দেখো আমি আবারও সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি যে কুচিয়ে রেখেছিলাম টমেটোগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলোকে আমি এখন অ্যাড করে দিলাম। এগুলোকে দিয়ে আমি এখন সুন্দর করে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। তো টমেটোগুলো একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, ওই জন্য আমি আবারও একটুখানি সুন্দর করে গ্যাসের ওভেনটা একটু আস্তে দিয়েছি, লো করে তারপরে আমি আবারও ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো আমার রেসিপিটা কেমন হচ্ছে বলো। আর তোমরা এভাবে যদি না বানিয়ে থাকো তো প্লিজ একবার ট্রাই করবে, দেখবে সত্যি অসাধারণ লাগে খেতে গরম ভাতের সাথে। তো দেখো আমি এখানে রসুন দিয়েছি, আদা আর একটু আদা দিয়ে দিয়েছি, একটু আদা ঘষে দিয়েছি, একটু রসুন বেটে থেতে দিয়েছি। তো আমি আবারও ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যেহেতু রসুনের গন্ধটা না বেরোয় তার জন্য একটু ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নেব। যেহেতু রসুন দিয়েছি, একটু রসুনটা দিলে না একটু টেস্ট গন্ধটা ভালো আসে। তো চলো দেখো এখন আমি আবার ভালো করে সুন্দর করে নাড়িয়ে দিয়েছি। এখন আমি কিছুটা জিরার গুঁড়ি দিয়ে দেবো, কিছুটা লঙ্কার গুঁড়িও দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ি দিয়েছি, দেখো কতটা লঙ্কার গুঁড়ি দিয়েছি, তবুও ঝাল হবে না জানো তো। আর আমি তো এমনিই একটু লঙ্কাটা খাই বেশি, আমার মেয়েও একটু ঝালটাই খায় বেশি। ঝাল খেতে আমরা দুজনে মা মেয়ে খুব পছন্দ করি, কিন্তু মেয়ের বাবা ঝাল পছন্দ করে না। তো আমরা ঝাল খেয়ে খেয়ে অভ্যস্ত বলে আমাদের তরকারিতে ঝাল না হলে আমরা তরকারি খেতে পারি না। তো দেখো আমার এটাকে ভালো করে কষানো হয়ে গেছে। তো ফাইনালি আমি দেখো আমি এখন জল দিয়ে দেবো। কিছুটা জল দিয়েছি, যেহেতু মাছ অনেকগুলো, চারশো মাছ নিয়েছি, তার মানে পনেরো থেকে ষোলো পিস মাছ হয়েছে, অনেকগুলোই মাছ। তো আমি এখন মাছ যতটা যাতে ডোবে সেইভাবে আমি জলটা দিয়েছি। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি একটু, যাতে তোমার তরকারিটা তাড়াতাড়ি করে ফুটে যায়, তাহলে মাছগুলো আমি দিতে পারবো। তো দেখো আমি ঢাকনাটা এখন তুলে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, এখন সুন্দর করে ফুটে গেছে আমার তরকারিটা। তো আমি এখানে মাছগুলোকে অ্যাড করে দেবো।
দেখো আমি ভেজে রেখেছি মাছগুলো, এখন আমি দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে একটু বলবে। আর যদি তোমরা আমার ভিডিওতে নতুন হয়ে থাকো, একটু বেল আইকনটা একটু ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবে, ঠিক আছে? আর তোমরা সবাই আমার ভিডিওটাকে একটু ফুল সাপোর্ট করে দেখবে, আর আমার পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? Thank you so much তোমাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আবারও তোমাদের ভালোবাসা যদি পাই আমি আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসব, অবশ্যই নিয়ে আসবো। এরকম সুন্দর সুন্দর রেসিপি তোমরা দেখতে পাবে। আমি জানি না কতটা তোমাদের মনের মতো হতে পারছি, তবে আশীর্বাদ করো যাতে তোমাদের মনের মতো হতে পারি। দাদা দিদি সবাইকেই বলছি, ছোটো ছোটো ভাই বোন সবাদের সবাইকেই বলছি। তো আমার রেসিপিটা দেখো প্রায় হয়ে এসেছে, সামান্য একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু এক মানে এটা দিয়ে ভাত খাবো সকালবেলায় গরম গরম। তো দেখো সত্যি অসাধারণ একটা কালার এসেছে। এর মধ্যে একটা ধনে পাতা অ্যাড করে দেবো। ধনে পাতা বলতে মানে বিলাতি ধনে পাতা অ্যাড করবো, যেহেতু আমার বাড়িতে সবসময় আছে। তোমরা এর আগের ভিডিওতেও দেখেছো, আবারও দেখাচ্ছি, এই পাতাগুলো আমার বাড়িতে আছে, সবার বাড়িতে থাকে না। তো সারা বছর আমার এই ধনে পাতাগুলো আমাদের বাড়িতে থাকে। তো দেখো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা একটু কমেন্ট একটু জানাবে প্লিজ, অনুরোধ। আবার চলো দেখো আমি এখন রেসিপিটা এখন নামিয়ে নেব, হয়ে এসেছে প্রায়। যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা, আমার অনুরোধ থাকলো তোমাদের কাছে। আর তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে ফাইনালি, কত সুন্দর একটা কালার এসেছে, সত্যি অসাধারণ, খেতে অপূর্ব লাগবে। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। এক থালার বদলে দু থালা ভাত খাবে, সত্যি বলছি। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।